পানি গ্লাস লাগছে, একটু পানি খাই ভাই, তারপর আল্লাহর ফিকির আমাদের মনের ভিতরে সবারই আনতে হইব ভাই। আসলে কেউ দুনিয়ার উপর চিরদিন বাঁচবে না ভাই, আপনারও মৃত্যুবরণ করতে হইব, আমাদেরও সকলেরই, আমরা সবাই মৃত্যু। ভাই, ছোট ভাই ও আমার ভাই ও বোনেরা, তোমরা ভিডিও দেখো ঠিক আছে ভাই, দয়া করে ভাই পাঁচ ওয়াক্ত নামাজটা ভাই পড়বা, জামাতের সাথে মসজিদে নামাজটা পড়বা, রাস্তাঘাটে কেউ সাথে দেখা হলে আল্লাহর রাস্তায় তোমরা বল। আচ্ছা, আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে টাকা পয়সা সবকিছু আমাদেরকে সকলকে দিয়েছে। এখনকার যুগে কিন্তু গরিব মানুষ নেই, সবাই কিন্তু ধনী। তো আমাদেরকে খাওয়াইতেছে আল্লাহ, সবকিছু দিতেছে আল্লাহ। আচ্ছা সবাই ভাইরা আমার সাথে সাথে একটু জিকির করি। আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু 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 সুবহান। أعوذ بالله من الشيطان الرجيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب। ছোট ভাই, তোমাদের সাথে অনেকক্ষণ ধরে মজা করলাম, খুব ভালো লাগলো। আসলে মূলত ভাই আমি কিন্তু বিড়ালের সাথে কথা বলে তোমাদের সাথে কথা বলি। তো আমার আমার ফেসটা দেখতে পারবা ইনশাল্লাহ যখন আমার এই চ্যানেলে এই চ্যানেলে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার পূরণ হলে ইনশাল্লাহ আমি তোমাদেরকে ফেস দেখিয়ে ভিডিও বানিয়ে দেখাবো বিড়াল দিয়ে, খুবই চমৎকার লাগবে, তাই না? আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নামটি যতই জপি ততই মধুর।